সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে ভাইরাল হলো এমন একটি টপিক আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও। কোরআনের প্রেম ভালোবাসা অন্তর নিয়ে বলেন না, ফিরে যাও খুঁজে নাও। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, বলেন ফিরে যাও খুঁজে নাও, বলেন আওয়াজ দিয়ে বলেন, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো। আমার ভাইরা, আমার মুরব্বী ওজেরা, এই জন্য আপনারা লক্ষ্য করে দেখবেন, কয়েকদিন আগেও আমি গাজীপুরে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। একটা মায়ের সাথে আমার দেখা হলো, ডাক দিয়া বললাম, মা গো, আপনার চেহারা তো বড় ভালো দেখা যায়, আপনাকে তো দেখে মনে হয় আপনি বড় ধনী মানুষ। ও মা, এখানে আপনার আনলো কে? আপনার কি সন্তান নাই? আপনার সন্তান কি রুজি রোজগার করে না, কামাই করে না? মহিলা ডাক দিয়া বলতেছে, ও বাবা রে, সন্তান তো আমার আছে, সন্তানকে কত আদর করে লালন পালন করে ডক্টর বানাইলাম, আমেরিকাতে পাঠালাম, কিন্তু সন্তান আজকে স্ত্রীর কথা শুনে আজকে বাড়ি থেকে আমি জনম দুঃখিনী মাকে বের করে দিস. আজকে আমি মা।
আপনারা যে ভাইরাল টপিকটি দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হইল? যদি আপনাদের ভালো লাগে এবং খারাপ লাগে, যার যে মনের চেতনা আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে লিখতে পারেন ইনশাল্লাহ। আর দয়া করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটি করে লাইক দিলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় ইনশাল্লাহ। কারণ আপনাদের একটি লাইক আমাদের আগামী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি দর্শকের কাছে আমরা দোয়া এবং ভালোবাসা চাই।